গোবিন্দপুরে 15 বছর ধরে পানীয় জলের অভাব, কোটি টাকার প্রকল্প অচল।
এটা রেনোভেশনের কাজের জন্য 1 কোটি টাকা গ্রান্ট হয়েছে, কিন্তু বিভাগীয় কর্তৃপক্ষের গাফিলতি এবং যে কন্ট্রাক্টদার, এই কন্ট্রাক্টদারের গাফিলতিতে আজ অবধি আমরা বিশুদ্ধ জল থেকে বঞ্চিত।
cachar জেলার সোনাই বিধানসভার গোবিন্দপুর তৃতীয় খণ্ডে প্রায় 5 শতাধিক পরিবার টানা 15 বছর ধরে ভুগছে বিশুদ্ধ জলের তীব্র সংকটে। এলাকায় পিএইচই বিভাগের একটি জল সরবরাহ প্রকল্প থাকলেও সেখানে দীর্ঘদিন ধরে কার্যত অবস্থায় পড়ে রয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সোনাই বিধানসভার অন্তর্গত পূর্ব গোবিন্দপুর এলাকায় অকেজো অবস্থায় পড়ে রয়েছে 10 বছর ধরে এই জল প্রকল্পটি। 2022 সালে কেন্দ্রের জলজীবন মিশন প্রকল্পের আওতায় এর সংস্কার ও ক্ষমতা বৃদ্ধির জন্য বরাদ্দ হয় প্রায় 1 কোটি 14 লক্ষ টাকা। ঠিকাদারকে দায়িত্ব দেওয়া হলেও প্রায় 4 বছর পার হলেও কাজ আজও অসম্পূর্ণ। স্থানীয় বাসিন্দা মিজাজুর রহমান লস্কর অভিযোগ করে বলেন, নিয়ম রক্ষার মতো সামান্য কাজ করে ঠিকাদার বরাদ্দের অর্থ গায়েব করেছেন। কাজের মানেও নানা ত্রুটি রয়েছে, তবুও কর্মকর্তাদের সহযোগিতায় দুর্নীতি ঢেকে দেওয়া হয়েছে। ফলত প্রকল্প থাকলেও 5 শতাধিক পরিবার এখনও পানীয় জলের জন্য হাহাকার করছে। অভিযোগ রয়েছে, বহুবার সংশ্লিষ্ট দপ্তরে জানানো হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। ক্ষুব্ধ গ্রামবাসীরা প্রশ্ন তুলেছেন, বরাদ্দকৃত কোটি টাকার বেশি অর্থ কোথায় গেল? তারা মুখ্যমন্ত্রী এবং দুর্নীতি দমন শাখার কাছে সঠিক তদন্তের দাবি জানিয়েছেন।
এটা রেনোভেশনের কাজের জন্য 1 কোটি টাকা গ্রান্ট হয়েছে, কিন্তু বিভাগীয় কর্তৃপক্ষের গাফিলতি এবং যে কন্ট্রাক্টদার, এই কন্ট্রাক্টদারের গাফিলতিতে আজ অবধি আমরা বিশুদ্ধ জল থেকে বঞ্চিত গ্রামের প্রায় 2000 মানুষ। এখানে একমাত্র আমরা জলের ব্যবস্থায় একমাত্র এখন বর্তমানে পুকুরের জল, বীজাণুযুক্ত জল, খালে নালার জল দিয়ে আমরা পান করছি, আমরা ব্যবহার করছি। প্রায় 15 বছর থেকে আমরা এই বিশুদ্ধ পানি থেকে আমরা বঞ্চিত।
আচ্ছা, এই বিশুদ্ধ পানি থেকে যখন বঞ্চিত আপনারা, এই বিষয় নিয়ে বিভাগীয় কর্তৃপক্ষের সঙ্গে কোনো আলাপ আলোচনা?
বারবার আলোচনা হয়েছে, দুইবার দুইবার এসডিও মহাশয় এখানে আইয়া ইনকোয়ারি করে গেছেন, কিন্তু কোনো সুরাহা না পেয়ে আমরা মাননীয় আমাদের সোনাইর বিধায়ক উনার দ্বারস্থ হয়েছি। উনার দ্বারস্থ হয়ে উনি আমাদেরকে একটা সুপরামর্শ দিয়ে উনি একটু সাহায্য করে আমাদেরকে অস্থায়ীভাবে জল খাওয়ার একটা ব্যবস্থা করার প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু আজও অবধি আমরা এটা শেষ অবস্থায় আমরা নিতাম পারছি না। এখনও অবধি আজ পর্যন্ত আমরা কোনো জল, বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা নাই। সংবাদ মাধ্যমের পক্ষকে আমরা অনুরোধ জানাবো, এই অবস্থা আমাদের মাননীয় মন্ত্রী কৌশিক রায় মহাশয়, cachar এর ডিসি মহাশয় বা এই ডিপার্টমেন্টের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং সিএম ভিজিলেন্সেও এই সংবাদ পৌঁছানোর জন্য, যেখানে 1 কোটি টাকার উপরে গ্রান্ট হওয়া, এই টাকা কোথায় গেল? এখানে অর্ধ শতাংশ কাজও এখনই হয়নি। যার জন্য আমি গ্রামের পক্ষ থেকে আমি সিএম ভিজিলেন্সের দ্বারা এটা ইনকোয়ারি করে এটার বিহিত ব্যবস্থা করার জন্য আমি অনুরোধ জানাই।